হ্যালো, তো দেখো সকাল সকাল উঠে আমি স্নান টান করে বাসি কাজ সব সেরে ফেলছি। দেখো আমি আজকে পরেছি একটা নতুন নাইটি। আর এইখানে হচ্ছে এই যে এইখানে হচ্ছে ভোগ রান্না, এই যে ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এখানে চাল ভিজিয়ে রেখেছি, খিচুড়ি হবে, খিচুড়ি দোলের স্পেশাল ভোগ খিচুড়ি। আর এই দেখো এখানে সব সবজি কাটা আছে, এখানে হচ্ছে ফুলকপি আর মটরশুঁটি, এটা যাবে খিচুড়িতে। আর এখানে ফুলকপি, পটল, বেগুন, আলু, বরবটি, কাঁচকলা, এগুলো সব হচ্ছে ভাজা যাবে পাঁচ রকম। আর এখানে হচ্ছে এই যে সব সবজি কাটা আছে, থোর, আলু, কুমড়ো, এটা হচ্ছে পালং শাক, এসব কিছু দিয়ে একটা ঘ্যাট হবে, মানে যেটাকে বলে লাবড়া তরকারি, ঠাকুরকে ভোগ দেওয়া হবে। আজকে তো আমি খুব ব্যস্ত, আজকে সমস্ত কিছু রান্না আমাকে করতে হবে একা একা। চলো তোমার সঙ্গে পরে দেখা হচ্ছে, টাটা। তো দেখো এখানে প্রথমে কড়াইতে সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে ছোলার ডাল আর মুগ ডালটা আমি একটু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ তোমরা, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি সেদ্ধ হলেই আমি দিয়ে দেবো এতে এই যে ভিজিয়ে রাখা চাল। তোমরা দেখতে থাকো আমি ভোগের খিচুড়ি কিভাবে রান্না করি। তো অনেকটাই ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এই যে ভিজিয়ে রাখা চালটার মধ্যে দিয়ে দেবো। তো এই যে আমি কেটে নিয়েছি দুধ, এবার আমি এই দুধটা ঢেলে দিচ্ছি। এটাতে দুধ দিয়ে হবে পায়েস, কারণ পায়েস ছাড়া তো ভোগ হয় না। আর একটা দুধ কেটে নিলাম, দুটো দুধের হবে পায়েস। পায়েসের গ্যাসটাও ধরিয়ে দিলাম। একদিকে পায়েস রান্না হবে আর একদিকে তো খিচুড়ি ভোগ হচ্ছে। এই যে দেখো পায়েস, এই যে এদিকে খিচুড়ি ভোগ হচ্ছে। দেখো চালটা দিয়ে দিয়েছি, ডালটা তো প্রায় সিদ্ধ হয়ে এসেছে ফিফটি পার্সেন্ট। ডাল বেশি সিদ্ধ হয়ে গেলে আবার ভালো লাগবে না। এই দেখো চালে ডালে সিদ্ধ হচ্ছে। ও আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি পায়েসের জন্য, এটাও ফুটুক। চলো দেখো এদিকে আমাদের হচ্ছে ভাজাভুজি, এদিকে আমার পায়েস হয়ে গেছে রেডি। পায়েসটাকে এবার নামিয়ে রেখে দিচ্ছি।
अब एक सौ अस्सी रुपए में।
এখানে দেখো চচ্চড়ির আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। তো কড়াইতে প্রথমে তেল দিয়ে তার মধ্যে কিছুটা পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম।
একটু নেড়ে নেবো ভালো করে, কাঁচা কাঁচা গন্ধ বেরোবে।
আর আদা আর কাঁচা লঙ্কা বাটাটা এখন দিয়ে দিলাম, কারণ না হলে পরে দিলে আদা কাঁচা লঙ্কার একটা গন্ধ বেরাবে কাঁচা কাঁচা। আর এই যে সব সবজিগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি, তো এবার সব সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো এই সবজি, এখানে সব রকম সবজি আছে,
এই যে সবজিগুলো সব আছে, এই সবজিগুলো যে জল বেরাবে, এই জলেই সবজিটা সিদ্ধ হলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর আলাদা করে যদি জল দিয়ে আমরা সেদ্ধ করি তাহলে সেটা খেতে অতটা ভালো লাগবে না।
নেড়ে দিতে হবে। তারপরে এই সবজি থেকেই যে জলটা বেরাবে এতে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে।
তাই আমি ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে রয়েছে কুমড়ো, ঝিঙে, পটল, মূলো, আলু, বেগুন, লাল আলু, সিম, বরবটি, থোর, বিভিন্ন রকমের সবজি।
দিতে হবে সামান্য নুন।
তার মধ্যে কিছুটা নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
নুন দিলে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
নুন দিলে সবজি থেকে জলটা তাড়াতাড়ি বের হয়ে যাবে আর ওই জলেই তাড়াতাড়ি করে সবজিটা সেদ্ধ হয়ে যাবে। আমি ভালো করে নুন দিয়ে মিক্সড করে নিচ্ছি যাতে সব সবজিটা ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সবজি সেদ্ধ হয়ে গেলে তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো এই যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ঢাকা।
এবার দিয়ে দেবো একটা ঢাকা, কারণ ঢাকা দিলে তাহলে সবজিটা তাড়াতাড়ি মজবে।
ঢাকা দিলে জলটা তাড়াতাড়ি বেরাবে। তো এই যে দেখো ঢাকা দিয়ে দিলাম, একটা গামলা ঢাকা দিলাম। আর এই যে আমার ফাইনাল তরকারিটা, আমি পুরো রেসিপিটা দিতে পারলাম না তাড়াতাড়ির জন্য। কড়াইটা পরিষ্কার করে নিয়ে তেল দিয়েছি, তেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি টমেটো। তো এটা আমার হচ্ছে চাটনি। চাটনি হয়ে গেলে আমার অলমোস্ট ঠাকুরের ভোগের রান্না রেডি। তো এই যে দেখো তোমাদেরকে সব রান্না পুরো পুরি রেসিপিগুলো আমি দিতে পারলাম না, কারণ একটা টাইমের ব্যাপার আছে, তো টাইমে আমাকে ভোগটা ঠাকুরকে নিবেদন করতে হবে, তাই আমি পারলাম না পুরো রেসিপিটা দিতে। তোমরা যদি কেউ কোনো রেসিপি জান দেখতে চাও বা জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি রেসিপিটা পরে দেখানোর চেষ্টা করব। এদিকে আমি টমেটোটা দিয়ে দিয়েছি, এই যে দেখো টমেটো সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে খেজুর আমসত্ত্ব দিয়েও আমার চাটনি রেডি। আর এখানে আমি বসে পড়েছি ভোগ সাজানোর জন্য। এই যে আমি যে ভাজা করে রেখেছিলাম সেগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, কারণ তখন তো সব তুলে রেখেছিলাম, এখন সব একটা একটা করে সুন্দর করে গোল করে সাজিয়ে দিতে হবে, কারণ ভোগের থালাটা আমার খুবই ছোট, ওর জন্য আমি সুন্দর করে গোল করে সাজিয়ে দিচ্ছি ভাজাগুলো। ভাজাগুলো সাজিয়ে দিল না দিলে দেখতে খারাপ লাগবে। ভাজা সাজানো হয়ে গেছে আমার। এবার আমি দেব মাঝখানটায় ঠিক খিচুড়িটা। খিচুড়িটা যদি মাঝখানটা দেওয়া হয় তাহলে দেখতে খুব সুন্দর লাগে। এই যে আমি মাঝখানটায় খিচুড়ি ভোগটা দিয়ে দিলাম ঠাকুরের জন্য। তো এবার আমার খিচুড়ি ভোগ দেওয়া রেডি। এই যে ওপর থেকে দুটো ফুলকপি দিয়ে দিচ্ছি। এবার আমি দেব যে চচ্চড়ি বা লাবড়ার তরকারিটা বানিয়েছিলাম ঠাকুরের ভোগের জন্য, সেটা দিয়ে দিচ্ছি একটা পাশে। দেখো আমার ভোগ প্রায় রেডি। তো ও এখনও আমার চাটনি আর এই যে পাঁপড়টা দিয়ে দিলাম। এবার দেবো চাটনি আর পায়েস। এই যে পায়েস দেবো বলে আমি একটু জায়গা করে নিলাম ওরই পাশে। এই যে পাশে জায়গা করে নিয়েছি, এই যে দিয়ে দিচ্ছি আমি পায়েস। যে পায়েসটা আমি তোমাদেরকে সকালে দেখালাম যে আমি রান্না করছিলাম। এই যে পায়েস দেওয়া হয়ে গেছে। এবার আমি এই পাশটা একটু সাইড করে নিলাম। এবার দেবো আমি চাটনি এখানে।
এই যে চাটনি দিয়ে দিলাম পাশে। তো দেখো আমার ভোগের থালা পুরোপুরি রেডি। তোমাদের কেমন লাগলো? তোমরা যদি এরকম ব্লগ দেখতে চাও আমাকে কমেন্ট করো। তো আমি এখন যাচ্ছি ঠাকুরকে ভোগ নিবেদন করতে। আমার ঠাকুর ঘরটা ওপরে, তো আমি ঠাকুর ঘরে যাচ্ছি। এই যে আমি সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। ও হো, ভুল হয়ে গেছে, আমি নিতে ভুলে গেছি জল। তো এই যে আমি জল নেব বলে গ্লাসটা নিয়ে নিলাম। আমি উঠে যাচ্ছি ওপরে, লাইটটা চালিয়ে নিলাম।
দেখো সকালে দেওয়া হয়েছিল ফুট কড়াই, রং,
এই যে দেখো আমার ঠাকুর, ঠাকুরকে সকালবেলা দেওয়া হয়েছিল ফুট কড়াই আর রং। আর এই যে আমার গোপুসোনা, এই যে আমার লক্ষ্মী ঠাকুর, আর এই ওপরে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
আর আমার
তো এই হলো আমার ঠাকুরের সিংহাসন। এখানে আরও অন্যান্য ঠাকুররাও রয়েছে। আমার লক্ষ্মী ঠাকুরকে কেমন লাগলো সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানিও।
রং দিইনি, রংটা দেবো।
তো এখন আমি ঠাকুরকে ভোগ নিবেদন করব। এই যে দেখো আমি ঠাকুরকে ভোগ নিবেদন করছি, জল দিয়ে দিলাম। এই যে ভোগের থালাটা আমি দিয়ে দিলাম। এবার আমি দেব একটু আবির, কারণ আমি ওদেরকে আবির এখনও দিইনি। আর আমি ঠাকুরের পায়ে আবির দিয়েই তবে দোল খেলা স্টার্ট করি। তো এই যে আবির লাগিয়ে দিলাম সবাইকে, সবার চরণে সবার গায়ে একটু করে আবির আমি দিয়ে দিচ্ছি।
দেখো আমি এখানে ভোগ লাগিয়ে দিয়েছি ঠাকুরেরকে।
তো দেখো এই যে ভোগের থালা, আর এই যে আমার ঠাকুরের সিংহাসন, এই যে আমার ঠাকুররা।
দেখো এই যে আমার ঠাকুর, আর এই যে আমি ভোগ দিয়ে
তো
ঠাকুরের ভোগ যেগুলো
দিয়েছি।
আমার মনে হচ্ছে আবিরটা একটু অল্প হয়ে গেছে, তো আমি আরেকটু আবির নিয়ে আরেকটু আবির দেবো।
সকাল থেকে আমি রান্নাবাড়ি করেছি। এবার আমি দিয়ে দেবো একটু রং
এই যে আরেকটু
রংটা আমি দিয়েছি,
নিয়ে নিই,
আবির নিয়ে আমি আরেকটু আবির দিয়ে দিচ্ছি
তো আমার একটু কম লাগলো বলে
রং দিয়ে দিচ্ছি সবার পায়ে।
সবাইকে,
আমি আরেকটু করে রং সব ঠাকুরের চরণে দিচ্ছি।
সবারই চরণে আমি আরেকটু করে আবির দিয়ে দিলাম। সব ঠাকুরের চরণে একটু একটু করে রং আমি দিয়ে দিলাম আবারও।
এই যে বলরাম, জগন্নাথ, সুভদ্রা তিনজনকে আর একটু আবির দিয়ে দিলাম, আর সব সব
চলো
এবার আমার
ঠাকুরকেই দিয়ে দিলাম।
এবারে আমরা
হয়ে গেল ঠাকুরের ভোগ
আর
রং খেলতে যাব।
আর রং দেওয়া কমপ্লিট।
এইরকম মিনি ব্লগ দেখতে তোমাদের কাদের কাদের ভাল লাগে
এবার চলো দেখো
হ্যালো, তো দেখো আমাকে আমার বর রং মাখিয়ে ভূত করে দিয়েছে।
অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমার বর আমাকে রং মাখিয়ে ভূত করে দিয়েছে, আমাকে পুরো ভূতের মতন লাগছে।
পুরো ভূত লাগছে আমাকে।
আমার আজকের ব্লগটা কেমন লাগলো জানিও।
তো চলো পরে দেখা হচ্ছে, টাটা।